গাইস, আমরা একটা রেস্টুরেন্টে চলে আসছি, অ্যারাবিক রেস্টুরেন্ট। ও, এখানে নিচে বসে খাওয়ার। চলে আসো। তা আমি এই সাইডে বসি,
আমি আমার বইটা পাইছি, আমার বই আনতে।
তুমি এই সাইডে বসো, তুমি এই সাইডে বসো। আমার ছেলে এসেই মানে মেনু দেখা শুরু করে দিছে যে কি অর্ডার দিবে।
চলো চলো চলো, বাসায় বাসায়
মেয়েটা কান্না করতেছে, তার কারণ হচ্ছে ও ড্রেস পরে আসবে, আমি ওকে বুরকা পরে নিয়ে আসছি। Don't cry. কান্না করতেছে। ওঠো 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 baby, sorry sorry baby, sorry sorry, okay okay, মন খারাপ করবে না, ওকে বাবুটা। চিকেন চিকেন কোনটা অর্ডার দিলাম?
কি? হ্যাঁ, কামিং।
গাইস, আমরা হচ্ছে চিকেন মান্দি এটা অর্ডার দিছি।
চিকেন বানানা, চিকেন বানানা।
এটার সাথে আছে চিকেন হচ্ছে গ্রিল। দেখি এটা টেস্ট করে দেখি কেমন। আর তার মধ্যে আরো যদি কোনোটা পছন্দ হয় ওটা অর্ডার দিব। আপাতত এটা অর্ডার দিছি। আমার হাজবেন্ডের ফেভারিট জিনিস স্যুপ। সে হচ্ছে মানে যে কোনো রেস্টুরেন্টে খেতে গেলে তার স্যুপ খেতেই হবে।
হুম, বলো। My God, coming coming.
তো খাও, তুমি স্যুপ খাও।
গম।
আজকে মাহিরও স্যুপ নিছে খাওয়ার জন্য।
হ্যাঁ, খাইতে যাও, গরম আছে, একটু একটু করে খাও।
খাও, একটু গরম আছে, ফু দিয়ে দিয়ে খেয়েও।
এটা খাও, এটা খাও।
আমি খেতে পারছি না,
আর মেয়েরা ওর নিজেরটা খুঁজতেছে বাট পাচ্ছে না। তুমি তো ছোট, এই জন্য তোমাকে দিয়ে নাই। আর এই তো আমারটা, দেখেন কতটা লোভনীয়।
ওয়াও, মাটন স্যুপ
এটা খুব বড়।
হ্যাঁ খাও। আমাদের সেই স্পেশাল খাবারটা চলে আসছে, দেখেন কি সুন্দর করে সার্ভ করছে। এখানে আবার কিসমিস দিয়ে দিচ্ছে এগুলো।
আবার আমাকে একটু দাও, আমিও খাবো ওটা, খুব খিদে
খাও।
দেখে বোঝা যাচ্ছে যে অনেকটা ইয়াম্মি হইছে, তো খেয়ে টেস্ট করব।
লাগছে।
এখান থেকে চামচ দিন।
খাওয়া দাওয়া শেষ সবার।
খাবাই খাবাই।
গাইস, আমরা এই রেস্টুরেন্ট মানে এখন খেয়ে বের হলাম। এখন একটু যাব হচ্ছে, দেখি আমার হাজবেন্ড বলতেছে চলো একটু গ্রোসারিতে যাই বা সুপার শপে যাই, কিছু মানে ঘুরে আসি আর কিছু খাবার জিনিস কিনে নিয়ে আসি। কোথায় যাবে?
ওখানে একটা ক্যাটরিনা স্টোর দেখলাম, ওই যে ক্যাটরিনা স্টোর, দেখে আসি ওটা কি।
ও আচ্ছা চলো। তো আমরা এই গ্রোসারি থেকে কিছু ফ্রুটস কিনে নিলাম, নিয়ে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা আমার হোটেলের সামনে এসে গেছি, এটা আমাদের হোটেল।
কোথায় যাচ্ছ তুমি? এই এই আমার হাজবেন্ডের নাকি একটু হাঁটতে ইচ্ছে করছে। আজকে আবহাওয়াটা একটু ভালো তো, এই জন্য গরমই নাই একদম, অনেক আবহাওয়া ভালো।
গরম তো।
আর কালকে তো একদম মেঘলা মেঘলা আকাশ ছিল, তাই বলো তাহলে একটু চলো নিচ দিয়ে একটু হেঁটে আসি। আর ওর একটু ডায়াবেটিস বাড়ছে মনে হয়, বললাম তো চলো তাহলে একটু হেঁটে আসো, একটু নিচ থেকে হাঁটাহাঁটি করে বাসে মানে হোটেলে চলে যাব।
সেম দেখো আমাদের মতো লেকচার দিয়ে তোমার ছেলে চিনে ফেলছে যে আমাদের মতো।
হ্যাঁ, শুধু কি তোমাদেরই লেক্সাস আছে মাহির? আহ আমার ছেলে মানে গাড়ি খুবই পছন্দ করে, আর এমন গাড়ি দেখলেই নাম বলে দিতে পারে।
আল্লাহ এটা দেখো, এটা দেখো, এটা দিকে দেখো।
দেখছি এটা তো একদম গাছে। ওয়াও, এটা হচ্ছে, এটা কি কি রেস্টুরেন্ট?
হ্যাঁ তাহলে তো কালকে রাতে ডিনার করবো এখানে,
ও তুমি এত সুন্দর সুন্দর রেস্টুরেন্ট থাকতে আমাকে ওইখানে খাওয়াইলে কেন?
কালকে খাবো এখানে। দুইটা রেস্টুরেন্ট দেখলাম, দুইটাতে
দুইটাই অনেক সুন্দর, মানে আমরা এটার মধ্যে চলে গেছি একটা রেস্টুরেন্ট, এখানে বের হয়ে দেখি পাশেরটা অনেক সুন্দর।
কালকে এখানে
কালকে আমাকে নিয়ে আসবে।
দুইটা রেস্টুরেন্টে দুই দিন দুই দুই খাবো।
মানে রাস্তার দুই পাশেই দেখেন হোটেল, অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ।
আর ওই তো মামজার দেখা যায়। আমার বাচ্চাটার আজকে অনেক মন খারাপ ছিল, ও ড্রেস পরে বাইরে বের হবে, আমি ওকে বোরকা পরে বের করছি, এই জন্য অনেক মন খারাপ। আসলে কি ওর হচ্ছে আস্তে আস্তে ওর আব্বু বলছে যে একটু বোরকা পরানো শেখাও, ছোট থেকে বড় হচ্ছে, ড্রেসও পরবে কিন্তু বোরকা পরানোটাও শেখাও। এই সেম গাড়ি আমার ছেলের আছে, বাট খেলনা গাড়ি, আর এটা হচ্ছে রিয়েল গাড়ি। যাচ্ছে যে ওই রাস্তাটায় একদম অনেক জ্যাম লাগছে, শুধু গাড়ি আর গাড়ি ওই রাস্তায় দেখেন পুরাটাই।